আসসালামু আলাইকুম everyone, welcome to Humaira sumon vlog-এ আপনাদেরকে আবার স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজকে 10ই মহরম, আজকে ফাতিহার উপলক্ষে 10ই মহরমে আমাদের বাসায় যা যা আয়োজন থাকছে, তো চলুন দেখে নিই।
সেই সকাল থেকে রান্নাবান্না করতে করতে বিকেল 5টার মধ্যে সব রান্না কমপ্লিট হলো এবং আমার আব্বু নিজ হাতে সব সার্ভ করতেছে যাদের জন্য পাঠানো হবে। তো হাঁড়ি, পাতিল, টিফিন সব কিছু রেডি করা হয়েছে, যেগুলো যেগুলোতে করে দেওয়া হবে। তো এখন আব্বু নিজের পছন্দ মতো, নিজের আন্দাজ মতো সব দিচ্ছে।
তো মহরমের ফাতিহা উপলক্ষে সবার বাসায় ভাত পাঠানো হবে, সাথে আমার মামাতো ভাইয়ের কিন্তু একটা খতনা হয়েছে, তো তার জন্য ভাত পাঠানো হবে। তো এগুলো দেওয়ার জন্য এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাব ভাত দিয়ে আসার জন্য। তো চলুন।
সব কিছু এখন বাড়ার পর এগুলো ডাইনিং টেবিলে সাজানো হয়েছে, তো এখান থেকে সবাইকে দেওয়ার জন্য সার্ভ করা হবে। এখন দেখতে পাচ্ছেন মুরগির দুরুস, পোলাও, খিচুড়ি, কোরবানি মাংসর ভাজি, গরুর মাংস, সব আইটেমে মোটামুটি আমার আব্বু আর আম্মু মিলে রেডি করে ফেলেছে। প্রতিবারের মতো আমার আব্বু কিন্তু বাবুর্চি হিসেবে আমার আম্মুর সাথেই থাকে। তো আলহামদুলিল্লাহ, আমার আব্বুর হাতে এত সুন্দর, এত মজাদার, মাশাআল্লাহ, আমার আব্বু এত মজা করে রাঁধতে পারে। তো সব কিছু রান্নাবান্না হয়েছে, সাথে খিচুড়ি রান্না করেছে আমার আম্মু। তো সবাই মিলে একসাথে এখন এগুলা দিয়ে আসা হবে সবার বাসায়। তো এত সুন্দর টেস্টি কাবাবের ভাজিটা কিন্তু অনেক মজা হয়। তো এখন এগুলোকে আমার শ্বশুরবাড়ি, আমার ভাই শ্বশুরবাড়ি সব জায়গায় দিয়ে আসা হবে। আমার আব্বুর চোখে কিন্তু ছেলে মেয়ে দুটার শ্বশুরবাড়ি সমান, তাই দিলে সবাইকে একসাথে দিই। তো দেখতে পাচ্ছেন অবশেষে সবাইকে দেওয়ার পর এগুলা এখন আমাদের রাতের খাবার হিসাবে থাকবে। তো আমাদের বাসার মেহমান বলতে আমরাই, তো আমরা সবাই মিলে এগুলাই এখন রাতের খাবারের জন্য থাকছে। তো সারাদিনের এত কষ্ট করে রান্নাবান্না করা হয়েছে এবং সবার মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে, এটাই আমাদের সবার মধ্যে আনন্দ। তো এভাবে আমাদের রাতের খাবারের আয়োজন করা হয়।
শ্বশুর বাড়িতে মহরমের দাওয়াত খাচ্ছে এখন। দেশি মুরগির পিস খাচ্ছ তুমি? দেশি মুরগির লেগ পিস। সবাইকে কিন্তু সাক্ষী রাখতেছি। নুরাজ, তুমি কি দিয়ে খাচ্ছ? এগ।
তাই আছে না, শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে থাকে জামাইয়ের শ্বশুর বাড়ির আনন্দ ততদিন থাকে। তো তার জন্য প্রতিবারের মতো এবারেও জামাইকে দুরুস দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে।
তো গাইজ, অবশেষে এখন আমাদের সবার কাজ শেষ। এখন আমি ভাত খেতে বসলাম এবং ভাত খাওয়ার পর আমি আমার বাসায় চলে যাব। আজকে এই পর্যন্ত মহরমের সমস্ত ফাতিহার সব আয়োজন আপনাদেরকে শেয়ার করলাম। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।